বাংলাদেশের কোটা আন্দোলনের মধ্যে ঘটা মানবতা বিরোধী অপরাধের তদন্তে মোহাম্মদ ইউনুস নয়, বরং শেখ হাসিনাই সর্বপ্রথম জাতিসংঘের দরজায় কড়া নেড়েছিলেন। শেখ হাসিনাই প্রথম যিনি জাতিসংঘকে তদন্তের জন্য বাংলাদেশে আহ্বান করেছিলেন। সেক্ষেত্রে তার দাবি ছিল জাতিসংঘ বাংলাদেশে আসুক এবং বাংলাদেশে এসে জুলাই আগস্ট ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করুক। দেখুন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে হওয়া মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকেই সাধারণত দায়ী করা হয়। যদিও শেখ হাসিনা প্রথম থেকেই বলে আসছিলেন যে সমস্ত কিছু চক্রান্ত এবং সাজানো ঘটনা, যেটা তার সরকারকে পতনের জন্য ঘটানো হয়েছিল। এই বিষয়টার জন্যই শেখ হাসিনা 2024-এর জুলাই মাসে জাতিসংঘকে বাংলাদেশে আহ্বান করেছিলেন, যার জন্যই জুলাই মাসে হওয়া এক অনুষ্ঠানে শেখ হাসিনা স্বয়ং নিজে বলেছিলেন যে আমরা এই ঘটনার তদন্তের জন্য জাতিসংঘের কাছে আবেদন করেছি, জাতিসংঘের কাছে আবেদন করেছি এবং এর সাথে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা রয়েছে দেশে বিদেশে, তাদের কাছেও আমরা আবেদন করছি, তাদের কাছেও আমরা সহযোগিতা চাই, তারা আসুক, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করুক এবং এতে যারা দোষী তারা যেন সাজা পাক। দেখুন, শেখ হাসিনা স্বয়ং এই কথা বলেছিলেন এক সভা থেকে এবং সেটি হয়েছিল জুলাই মাসেই। যদিও শেখ হাসিনা সরকারের পতনের পেছনে বাংলাদেশে গোয়েন্দা বিভাগের তদন্তের ব্যর্থতা অন্যতম একটি কারণ ছিল। সরকার বিরোধী কার্যক্রম চলছে এই বিষয়টি পূর্বেই রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছিল, কিন্তু শেখ হাসিনা বা তার গোয়েন্দা দপ্তর বিষয়টি নিয়ে তৎপরতা দেখায়নি, যার পরিপ্রেক্ষিতে জুলাই আগস্টে এত বড় অভ্যুত্থান তৈরি হয়। বিষয়টি পরবর্তীকালে উপলব্ধি করেই শেখ হাসিনা জাতিসংঘকে আহ্বান করেছিলেন। সেক্ষেত্রে তার উদ্দেশ্য ছিল জাতিসংঘ এসে সরকার বিরোধী কার্যক্রমের তদন্ত করলে প্রকৃত সত্য বিশ্ববাসীর কাছে চলে আসবে। কারণ যে কোটার সমস্যাকে কেন্দ্র করে এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল সেটা ইতিমধ্যেই নির্মূল করে দিয়েছে আদালত, কিন্তু তারপরেও এই আন্দোলন চলতে থাকে, যার উদ্দেশ্য হয়ে দাঁড়ায় শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগের পতন। বিশ্লেষকরা দাবি করছেন 2024-এ বাংলাদেশে হওয়া এই আন্দোলনটি ছিল অনেক অনেক দিনের সুপ্ত একটি পরিকল্পনা, যে পরিকল্পনাকে কার্যকর করার জন্য একটা শক্তপোক্ত ইস্যুর প্রয়োজন ছিল, যে ইস্যুটা হয়েছিল কোটা সমস্যা। কিন্তু এই সমস্যা দূরীভূত হওয়ার পর ষড়যন্ত্রকারীদের যে পরিকল্পনা সেটি সামনে চলে আসে। সেক্ষেত্রে তাদের পরিকল্পনার উদ্দেশ্য ছিল শেখ হাসিনা সরকারের পতন ঘটানো, যেটাতে তারা সফল হয়েছে। এবং কোটা আন্দোলনের খোলস থেকে বেরিয়ে আসার পরেই হাসিনা সরকারের পতনের প্রক্রিয়াটা যেন খুব দ্রুতই হয়েছে। এক্ষেত্রে ষড়যন্ত্রকারীরা ভালোভাবেই জেনেছিলেন যে আন্দোলনকে দীর্ঘায়িত করা হলে সেটা তার শক্তি হারাবে। ইতিমধ্যেই কোটার সমস্যা দূরীভূত হয়েছে, আদালত সেটা দূরীভূত করে দিয়েছে। ওই হিন্দিতে একটা প্রবাদ আছে না, লোহা গরম হে মার দো হাতোড়া, ঠিক এমনভাবেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার ওপরে বিক্ষোভকারীরা, চক্রান্তকারীরা কাজ করেছিল। ভালোভাবেই তারা জানতো কোটা আন্দোলনকে কেন্দ্র করে হাসিনা বিরোধী আবহাওয়া রয়েছে, ফলে দ্রুতই তারা সিদ্ধান্ত নেয় যে আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনাকে সরানো যাবে, সোজাসুজি আক্রমণ করতে হবে, যার ফলেই কিন্তু সিদ্ধান্ত হয় গণভবনে যেতে হবে। যার ফলে হঠাৎ করেই গণভবনের অভিযান আগস্ট মাসে শুরু করা হয় এবং একেবারে নাটকীয়ভাবে যেন হাসিনা সরকারের পতন ঘটানো হলো। ষড়যন্ত্রকারীরা এটা নিশ্চিতভাবে জানতো যে আন্দোলনকে দীর্ঘায়িত হলে বৈদেশিক সংস্থাগুলি বাংলাদেশের ক্ষেত্রে হস্তক্ষেপ করবে, কারণ ইতিমধ্যে শেখ হাসিনা জাতিসংঘ, এবং দেশ বিদেশের আন্তর্জাতিক সংস্থাকে বাংলাদেশে আহ্বান করেছিলেন। এবং সেই ভাষণে শেখ হাসিনা স্বয়ং বলেছিলেন, শেখ হাসিনার প্রেস সচিবের তরফ থেকেও বিষয়টি জানানো হয়েছিল যে জাতিসংঘকে বার্তা দেওয়া হয়েছে, জাতিসংঘকে আবেদন করা হয়েছে, দেশে বিদেশের বিভিন্ন আন্তর্জাতিক যে সংস্থা, মানবাধিকার সংস্থাগুলো, তাদেরকে আবেদন করা হয়েছে তারা বাংলাদেশে আসুক এবং এই জুলাই আগস্ট ঘটনা তদন্ত করুক, যেখানে অভিযোগ করা হচ্ছে হাসিনা সরকার নাকি মানবতা বিরোধী লঙ্ঘনজনিত ঘটনা ঘটিয়েছে। তো তারা যেন আসুক এবং তদন্ত করুক, শেখ হাসিনা বারবারই এই যে চেয়েছিলেন প্রধানমন্ত্রী থাকাকালীন। এক্ষেত্রে চক্রান্তকারীরা দেখছে শেখ হাসিনার করা এই আবেদনগুলি, জুলাই মাসে করা এই আবেদনগুলি যদি কার্যকর হয়ে যায় তাহলে আগস্ট মাস থেকেই একে একে বৈদেশিক সংস্থা বাংলাদেশে আসবে, মূলত জাতিসংঘ আসবে, ঘটনা তদন্ত করবে, সত্যাসত্য তুলে ধরবে, ফলে চক্রান্তকারীদের যে পরিকল্পনা সেটি ভেস্তে যাবে। ফলে আগস্ট মাসের শুরুতেই সিদ্ধান্ত হলো গণভবনে, চক্রান্তকারীর সিদ্ধান্ত নেয় গণভবনের উদ্দেশ্যে রওনা দিতে হবে, আর সময় নষ্ট করা যাবে না। যার ফলে আমরা দেখি যে কারণ দ্রুতই শেখ হাসিনা সরকারের পতন যদি না ঘটানো হয় তাহলে কিন্তু এই চক্রান্তকারীদের চক্রান্ত ফাঁস হবে, এই ভয়েই তারা দ্রুত এই সিদ্ধান্ত নিয়েছিল। যদিও পরবর্তীকালে এই চক্রান্ত ফাঁস করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস নিজেই। তবে সেদিন যদি গণভবনের অভিযান না হতো তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশে জাতিসংঘ সহ বিভিন্ন বৈদেশিক সংস্থাগুলি তাদের প্রতিনিধি নিয়ে হাজির হতো তদন্তের সাপেক্ষে। তাহলে হয়তো আজকের পরিস্থিতিটা অন্য হতো, ভিন্ন হতো। সেক্ষেত্রে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটা অন্য কিছু আমরা দেখতে পারতাম। সেক্ষেত্রে বঙ্গবন্ধু কন্যাই হয়তো প্রধানমন্ত্রী থাকতেন এবং এই কুচক্রকারীরা মূলত থাকতেন জেলবন্দি। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।